আচ্ছা চলো হ্যাঁ।
যে অ্যাকশন।
আহা, তুমি কেন বুঝতে পারছো না বলো তো? আসলে তুমি তো বাচ্চা দিতে অক্ষম। তুমি যদি নিচে থাকো তোমার ঠান্ডা লাগলে কিচ্ছু হবে না, কারো যায়ও আসবে না। কিন্তু ও যদি নিচে থাকে তাহলে শরীর খারাপ করবে না? ও তো বাচ্চা দিবে, তুমি কেন বুঝো না? যাও তুমি নিচে ঘুমাও, যাও ওই বালিশ নাও, ঘুমাও।
তোমার যা খুশি তুমি তাই করো।
আরে
Thank you, thank you so much আমাদেরকে প্রাইভেসি দেওয়ার জন্য।
চলো চলো, লাইট অফ করে দিই। যাই যাই।
এই এই দাঁড়াও, তুমি রুম থেকে বালিশ নিয়ে কোথায় যাচ্ছ? খবরদার খবরদার, তুমি রুম থেকে কোথাও যাবে না।
কাট। খবরদার, তুমি রুম থেকে কোথাও যাবে না।
না, খবরদার তো কিছু নেই তো, কোথায় যাচ্ছ?
চলো। হ্যাঁ
দাঁড়াও।
বাড়াইতে বলছে দাদা, এই জন্য বাড়াই।
একটু বাড়াইতে বলছি। আরে এটা বাড়াইলে তো আমি তো ডায়লগ একসাথে দিতে পারো। তুমি রুম থেকে দাও, আগে একটু শেষ করি তারপরে বাড়াই।
হ্যাঁ, বুঝলাম যে জিবলা এরকম করবো না। অ্যাকশন।
এই তুমি রুম থেকে কোথায় যাচ্ছ? তুমি রুম থেকে কোথাও যাবে না, আমার সঙ্গে ঘুমাবে।
কাট করে দাও। এই শোনো, লাইট নিয়ে তো শোনো, লাইট নিয়ে।
রুম থেকে কোথায় যাচ্ছ? এখানে এখানে ডায়লগ আছে না, আমি সামনে কাছে যাচ্ছি।
And action.
এই এই তুমি বালিশ নিয়ে কোথায় যাচ্ছ?
আরে শাওনের সাথে ঘুমাতে যাচ্ছি। এখানে ঘুমালে কি বাচ্চা হবে নাকি? শাওনের সাথে ঘুমালে বাচ্চা হবে, তাই ওখানে যাচ্ছি।
খবরদার খবরদার, তুমি এই রুম থেকে কোথাও যাবে না, তুমি আমার সঙ্গে ঘুমাবে। তোমার এত বড় সাহস, তুমি এত বড় নির্লজ্জ, এতটা বেহায়া, তুমি তোমার স্ত্রীর রুমে এসে স্ত্রীর রুম থেকে বালিশ নিয়ে তুমি তোমার গার্লফ্রেন্ডের কাছে যাচ্ছ, এখানে ঘুমাবে তুমি।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো এখানে ঘুমাতে, তাহলে শাওনকেও ডেকে নি, একসাথে ঘুমাবো, কেমন? শাওন, শাওন,
সঙ্গে সঙ্গে না ঘুমাবে।
আমি হাজির।
কাট।
এই, কষ্ট হয়ে গেছে।
উনি এনে এনে দাঁড়াও, ফ্রেশ দাও
যাও, বসি।
একটু।
এই ধরো, এই তুমি বালিশ নিয়ে কোথায় যাচ্ছ?
শাওনের রুমে যাচ্ছি। এখানে ঘুমালে কি আর বাচ্চা হবে নাকি? বাচ্চা হওয়ার জন্য তো শাওনের সাথে ঘুমাতে হবে, এর জন্য যাচ্ছি আমি।
খবরদার।